দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা নম্বর পনেরো। সৈয়দ আবুল আলা মওদুদীর সংক্ষিপ্ত পরিচয়। কোনো আন্দোলন এবং তার প্রতিষ্ঠাতা ও পরিচালককে পৃথক পৃথকভাবে চিন্তা করা যায় না। কোনো কালে কোনো যুগে কোথাও কোনো ব্যক্তি ইসলামী আন্দোলনের তথা ইসলামী বিপ্লবের দাওয়াত পেশ করলে স্বভাবতই লোক জানতে চায় লোকটি কে ও কেমন, কি তার বংশ পরিচয়, তার শিক্ষা দীক্ষা, স্বভাব চরিত্র, তার বুদ্ধিমত্তাই বা কেমন, তার কথা ও কাজের মধ্যে কোনো সামঞ্জস্য রয়েছে কিনা এবং তার কথাগুলো যুক্তিসঙ্গত ও গঠনমূলক কিনা। সেজন্য মনে করি আন্দোলনের ইতিহাস আলোচনার আগে তার প্রতিষ্ঠাতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। তাই সংক্ষেপে তার পরিচয় পেশ করছি। সাইয়েদ আবুল আলা মওদুদী আহলে বায়েত অর্থাৎ নবী বংশে জন্মগ্রহণ করেন। তার ঊর্ধ্বমুখী বংশ পরম্পরা হজরত নকির রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো হজরত ইমাম হুসাইন শহীদ রদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়ে পৌঁছেছে। তার পিতা, পিতামহ ও পূর্বপুরুষগণের সকলেই ইসলামী দাওয়াত ও তাবলিগ এবং দ্বীনি শিক্ষা দীক্ষা প্রভৃতি কাজেই জীবন অতিবাহিত করেন। হজরত খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহি আলাইহি ভারতীয় চিশতিয়া তরিকার পীরগণের আদি পীর ছিলেন। তার নামেই মওদুদী খানদানের উদ্ভব হয়েছে। সৈয়দ আবুল আলা মওদুদীর ঊর্ধ্বতন বাইশ পুরুষ সকলেই কুতুবুদ্দিন মওদুদ চিশতির নামানুসারে নিজেদেরকে মওদুদী নামে অভিহিত করেন। ইংরেজি উনিশশো তিন সালে হায়দ্রাবাদের আওরঙ্গাবাদ শহরে সৈয়দ আবুল আলা মওদুদী জন্মগ্রহণ করেন। বাড়িতে গৃহশিক্ষকের কাছে তার শিশু শিক্ষা শুরু হয়। তার পিতা সৈয়দ আবুল সৈয়দ আহমদ হাসান মওদুদী ছিলেন একজন আবেদ ও ফরহেজগার বুজুর্গ। তিনি আদর্শ পিতা হিসেবে পুত্র মওদুদীকে ইসলামের ছাঁচে গড়ে তোলেন। চার বছর বয়সে শিশু আবুল আলা পিতার সাথে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে জামাতসহ নামাজে অভ্যস্ত হন। পাঁচ বছর বয়সে কুরআন পাকের তিরিশটি আয়াত অর্থসহ মুখস্থ করেন। এত অল্প বয়সেই কুরআন, হাদিস, ফিকার বিভিন্ন কেতাব, আরবি সাহিত্য প্রভৃতি পাঠ করেন। এগারো বছর বয়সে আওরঙ্গাবাদের একটি স্কুলের অষ্টম শ্রেণীতে তাকে ভর্তি করে দেয়া হয়। সে সময় আল্লামা শিবলি নোমানীর পরিকল্পনা অনুযায়ী হায়দ্রাবাদ ও আওরঙ্গাবাদে এক নতুন ধরনের শিক্ষা ব্যবস্থা কায়েম হয়। শিক্ষার মাধ্যম ছিল উর্দু। ইতিহাস, ভূগোল, অঙ্ক ও আধুনিক জ্ঞান বিজ্ঞানের সাথে আরবি সাহিত্য, ব্যাকরণ, কুরআন, হাদিস, ফিকাহ, মান্তেক প্রভৃতি পড়ানো হতো। এ মানের মেট্রিকুলেশনকে মৌলভী, ইন্টারমিডিয়েটকে মৌলভী আলেম এবং ডিগ্রি কলেজকে দারুল উলুম বলা হতো। চোদ্দ বছর বয়সে মৌলভী বা মেট্রিক পাশ করার পর পিতা তাকে হায়দ্রাবাদ দারুল উলুমে ভর্তি করেন। ছ মাস পর পিতা অসুস্থ হয়ে ভোপাল যান। তার চিকিৎসা ও সেবা শুশ্রূষার জন্য আবুল আলা মওদুদীকে পড়াশোনা ছেড়ে ভোপাল যেতে হয়। উনিশশো বিশ সালে পিতার ইন্তেকাল পর্যন্ত তাকে পিতারই খেদমত করতে হয়। ফলে তার উচ্চশিক্ষা অসমাপ্ত রয়ে যায়। পিতার মৃত্যুর পর সতেরো বছর বয়স্ক বালক মওদুদীকে জীবিকার জন্য সাংবাদিকতার পেশা গ্রহণ করতে হয়। আল্লাহ তাআলা দিয়েছিলেন তাকে অসাধারণ প্রতিভা, যার ফলে তিনি জব্বলপুরে তাজ নামক একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদনার ভার গ্রহণ করেন।
পত্রিকাটি বন্ধ হয়ে যাওয়ার পর তিনি দিল্লি যান এবং জমিয়তে ওলামায়ে হিন্দের মুখপত্র মুসলিম এবং পরবর্তীকালে আল জমিয়তের সম্পাদনার ভার গ্রহণ করেন। এ সময় তিনি ইংরেজি ভাষা মাত্র ছ মাসের মধ্যে এতটা আয়ত্ত করেন যে যে কোনো ইংরেজি বই পড়ে বুঝতে পারতেন। তিনি তিনখানি ইংরেজি বইয়েরও উর্দু তর্জমা করেন। অবসর সময়ে তিনি তিনজন প্রখ্যাত আলেমে দ্বীনের কাছে আরবি সাহিত্য, হাদিস, তাফসির, ফেকাহ প্রভৃতিতে গভীর জ্ঞান লাভ করেন। মাওলানা আব্দুস সাত্তার নিয়াজি ছিলেন তৎকালীন অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন। কোরআন, হাদিস ও আরবি ভাষায় যার গভীর জ্ঞান গরিমা চারিদিকে ছড়িয়ে পড়েছিল এবং যিনি আমল আখলাকে ছিলেন একেবারেই দরবেশ। সৈয়দ আবুল আলা মওদুদী তার কাছে প্রতিদিন ফজর নামাজের পূর্বে ঘণ্টাখানেক আরবি ব্যাকরণ, সরফ, নাহু, মাকুলাত, মায়ানি ও বালাগাত শিক্ষা লাভ করেন। মাওলানা আশফাকুর রহমান সাহেবের নিকটে হাদিসের দাওরা শেষ করেন। উপরন্তু মাওলানা শরীফুল্লাহ সাহেবের নিকট তাফসিরে বাইজাবি, হেদায়া, মুতাওয়াল অর্থাৎ এলেমে মায়ানি ও বালাগাত শিক্ষা লাভ করেন। তিরমিজি ও মুয়াত্তা হাদিস গ্রন্থগুলোরও পুরোপুরি সবক তার কাছে গ্রহণ করেন। এভাবে সাত আট বছর দিল্লি অবস্থানকালে সৈয়দ মওদুদী তার অসমাপ্ত শিক্ষা সমাপ্ত করেন এবং আরবি ভাষা ও হাদিস, তাফসির, ফিকাহ প্রভৃতিতে গভীর পাণ্ডিত্য লাভ করেন। পৃষ্ঠা নম্বর সতেরো, আল জিহাদু ফিল ইসলাম গ্রন্থ। ইংরেজি উনিশশো ছাব্বিশ সনে ভারতবর্ষে একটি দুঃখজনক ঘটনা ঘটে। স্বামী শ্রদ্ধানন্দ শুদ্ধি আন্দোলনের মাধ্যমে ভারতে অজ্ঞ, দরিদ্র ও অশিক্ষিত মুসলমানদেরকে হিন্দু ধর্মে দীক্ষিত করার এক অভিযান শুরু করেন, যার প্রতিক্রিয়াস্বরূপ জনৈক মুসলমান যুবক শ্রদ্ধানন্দকে হত্যা করেন। ফলে সারা ভারতে সাম্প্রদায়িক হাঙ্গামার দাবানল প্রজ্বলিত হয়। হিন্দু সম্প্রদায়ের লোকের দ্বারা যেখানে সেখানে মুসলিম বস্তিসমূহ আক্রান্ত হতে থাকে। মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরু লুণ্ঠিত হতে থাকে। হিন্দু নেতৃবৃন্দ বক্তৃতা বিবৃতির মাধ্যমে সকল দোষ মুসলমানদের ঘাড়ে চাপাতে থাকেন। শুধু তাই নয়, ইসলাম ও ইসলামী জিহাদের অপব্যাখ্যা ও অপপ্রচার দ্বারা ভারতের সর্বত্র চরম উত্তেজনা সৃষ্টি করতে থাকেন। স্বয়ং মিস্টার গান্ধীও এই অপপ্রচারে অংশগ্রহণ করেন। এসব অপপ্রচারের জবাব দেওয়ার দায়িত্ব ছিল আলেম সমাজের। কিন্তু তৎকালে ভারতীয় আলেমগণের একমাত্র সংগঠন জমিয়তে ওলামায়ে হিন্দ এ ব্যাপারে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করে। মুসলিম মিল্লাতের ইসলাম দরদি সিংহপুরুষ মাওলানা মোহাম্মদ আলী জওহর প্রায় প্রতিদিন দিল্লি জামে মসজিদে জিহাদের উপর বক্তৃতা করতে গিয়ে কেঁদে বুক ভাসা বুক ভাসাতেন এবং শ্রোতাদেরকেও কাঁদাতেন। একদিনের বক্তৃতায় তিনি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলেন, হায়, আজ যদি ভারতের বুকে এমন কোনো আলেমে দ্বীন থাকতেন যিনি হিন্দুদের এসব অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিতেন।
উক্ত সভায় শ্রোতা হিসেবে বসেছিলেন তেইশ বছরের যুবক আল জমিয়ত পত্রিকার সম্পাদক সাইয়েদ আবুল আলা মওদুদী। তিনি মনে মনে বলেন, আমি আলেমে দ্বীন না হলেও এই কাজ ইনশাআল্লাহ আমি করব। একজন সাংবাদিক ও একটি পত্রিকার সম্পাদক হিসেবে অত্যাধিক কর্মব্যস্ততা সত্ত্বেও তিনি ছ মাসের মধ্যে বড় আকারের ছশো পৃষ্ঠাব্যাপী ইসলামী জিহাদের উপর এক তথ্যবহুল গবেষণামূলক গ্রন্থ রচনা করেন। গ্রন্থখানি আল্লামা সৈয়দ সুলাইমান নদভীর পরিবেশনায় দারুল মুসান্নিফিন আজমগড়ের পক্ষ থেকে প্রকাশিত হয়। গ্রন্থখানি মাওলানা মওদুদীর প্রথম প্রচেষ্টা হলেও তা ছিল তার অসাধারণ প্রতিভা, গভীর ইসলামী জ্ঞান ও শক্তিশালী লেখনী শক্তির স্বর্ণ ফসল। গ্রন্থখানির নাম রাখা হয় আল জিহাদুল ফিল ইসলাম। এই বিরাট গ্রন্থখানি প্রথম পাঁচটি অধ্যায়ে ইসলামী জিহাদের মর্যাদা, আত্মরক্ষামূলক যুদ্ধ, সংস্কারমূলক যুদ্ধ, ইসলাম প্রচার ও তরবারি এবং যুদ্ধ ও সন্ধি সম্পর্কে ইসলামী আইন কানুনের উপর বিস্তারিত আলোকপাত করা হয়েছে। পৃষ্ঠা নম্বর আঠারো। ষষ্ঠ অধ্যায়ে আলোচনা করা হয়েছে হিন্দু, বৌদ্ধ, ইহুদি ও খ্রিস্টান ধর্মের যুদ্ধনীতি। সপ্তম অধ্যায়ে বর্তমান সভ্যতার অধীনে পরিচালিত যুদ্ধসন্ধিকে আলোচনার বিষয়বস্তু করা হয়েছে। একথা দ্বিধাহীন চিত্তে বলা যেতে পারে যে বিষয়টির উপরে এমন তথ্যবহুল, যুক্তিপূর্ণ ও প্রামাণ্য গ্রন্থ দুনিয়ার কোনো ভাষায় কোনো গ্রন্থকারের দ্বারা লিখিত হয়নি। এ সম্মান ও খ্যাতি আল্লাহ তাআলা দান করেন একমাত্র মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদীকে। আল জিহাদু ফিল ইসলাম রচনার পূর্বে উনিশশো পঁচিশ সালের জুলাই ও আগস্টে কয়েক কিস্তিতে ইসলাম কা সরচাশমায়ে কুওয়াত শীর্ষক এক সুদীর্ঘ প্রবন্ধ আল জমিয়তের সংখ্যায় তিনি প্রকাশ করেন, যা গ্রন্থাগারে প্রকাশিত হয়। এই গ্রন্থে তিনি এ কথার উপর গুরুত্ব দেন যে প্রত্যেক মুসলমানকে ইসলামী শিক্ষার মূর্ত প্রতীক হয়ে আপন আপন প্রচেষ্টায় তাবলিগে দ্বীনের খেদমত আঞ্জাম দিতে হবে। তার এই কথাগুলো সকল মহল কর্তৃক সমাদর লাভ করে। এ যাবৎ জমিয়তে ওলামায়ে হিন্দ কংগ্রেসের এক জাতীয়তাবাদ ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সাথে একমত পোষণ করেনি। এ যাবৎ মাওলানা আবুল কালাম আজাদও এক এক জাতীয়তাবাদের বিরোধী ছিলেন। তিনি উনিশশো আঠাশ সালে তার সম্পাদিত দৈনিক আল হেলাল পত্রিকায় এক জাতীয়তাবাদের তীব্র সমালোচনা করে বলেন, হিন্দু और मुसलमानों को आपस में मिलाकर एक कौमियत की चीज़ क्या है? क्या इनमें से एक तेल और दूसरा पानी नहीं? কিন্তু হঠাৎ উনিশশো আঠাশ সালে কোনো অজ্ঞাত কারণে জমিয়তে ওলামায়ে হিন্দের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে এবং কংগ্রেসের সাথে একাত্মতা পোষণ করে। মাওলানা মওদুদী কোনো দিনই কংগ্রেসের দৃষ্টিভঙ্গির সাথে একমত হতে পারেননি, যার জন্যে তাকে আল জমিয়তের সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন করতে হয়। মাওলানা আবুল কালাম আজাদও তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন।